আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার আর স্বাস্থ্যকর একটা রেসিপি, মিষ্টি আলুর প্যানকেক অথবা নাস্তাও বলতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে চটপট বানিয়ে ফেলা যায় এই মজাদার নাস্তাটা। চলুন তবে শুরু করা যাক এই মজাদার নাস্তাটা। প্রথমে একটা মিষ্টি আলু ভালো করে ধুয়ে খোসা ছড়িয়ে নিব, তারপরে চাকচাক করে কেটে সিদ্ধ করব। প্রথমেই আমি আরেকটা আলু সেদ্ধ করেছি। যখন মনে হলো এত স্বাস্থ্যকর আর মজার একটা রেসিপি আপনাদের সাথেও শেয়ার করা দরকার, তখনই আমি নিয়ে নিলাম আরেকটা আলু এবং আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি প্রথম থেকে করেছি। আমি চাকচাক করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে নাও কেটে সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এবার আমি আলুগুলো সেদ্ধ করে নিব। 5 থেকে 7 মিনিটেই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিব। তারপরে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এই পটেটোর সাথে আগে ম্যাশ করে রাখা পটেটোগুলো মিলিয়ে নিব। এরপরে আমি দিয়ে দিব হাফ কাপ ব্রাউন সুগার। যারা সুগার খাবেন না বা সুগারের প্রবলেম আছে তারা অবশ্যই সুগারের বদলে খেজুর ভালো করে ধুয়ে বিচিটা ফেলে গরম পানিতে ভিজিয়ে রাখবেন 20 থেকে 30 মিনিট। তারপরে হাত দিয়ে ভালো করে চটকিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে চিনির বদলে এখানে ব্যবহার করবেন। চিনির সাথে মিষ্টি আলুটা ভালো করে মিক্সড করে নিব। যারা একটু সুগার কম খান তারা একটু কমিয়ে দিতে পারেন, আর যারা একটু হালকা হালকা খান তারা কোনো সুগারই ব্যবহার করবেন না। সুগারের বদলে আপনারা হোয়াইট সুগারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে ব্রাউন সুগারটা দিলে টেস্টটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। চিনির সাথে মিষ্টি আলুটা ভালোভাবে মিশানো হয়ে গেল। এবার আমি দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে একটা ক্রাঞ্চি ভাব আসবে, সেটাতে স্বাদটা একটু বাড়বে। যদি না থাকে সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব 1.5 কাপ ময়দা। ময়দাটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মেশাবো। অনেক সময় 1-2 চামচ বেশি অথবা কমও লাগতে পারে, এটা ডিপেন্ড করবে কতখানি ড্রাই করে মিষ্টি আলুটা সেদ্ধ করা হয়েছে। অল্প অল্প ময়দা দিব আর মেশাবো। যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে 2 কাপ ময়দা ব্যবহার করা যাবে। ওই কর্নফ্লাওয়ার দিলে স্বাদটা একটু বেশি হবে। ময়দাটা দিয়ে মেশানো হয়ে গেলে একটা ডোয়ের মতো তৈরি করে নিব।
আমার মোটামুটি মেশানো হয়ে গেছে ময়দার সাথে মিষ্টি আলুটা। এবার আমি হাত দিয়ে একটু ময়ান করে নিব সুন্দর করে, সব কিছু যাতে একসাথে মিলেমিশে যায়। এবার আমি হাতটা ভালো করে ধুয়ে ড্রাই করে ছোট ছোট সাইজের প্যানকেকের শেপ করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপেই করতে পারেন। পুরোটা বানাতে আমার 4 থেকে 5 মিনিট সময় লাগবে, আর এইটা ভেজে নিতে আমার সময় লাগবে আরও 2 থেকে 3 মিনিট। তাহলে 8 থেকে 10 মিনিটেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই চমৎকার রেসিপিটা। আমি সবসময় এই প্যানকেকটা বেক করে নেই, বাট আজকে আমি চুলায় ভেজে দেখাবো। আপনারা চাইলে এয়ার ফ্রায়ারেও ফ্রাই করে নিতে পারেন। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারা অবশ্যই তেলে ভেজে খাবেন না, বেক অথবা এয়ার ফ্রাই করে নেবেন। আমার প্যানকেকগুলোতে শেপ দেওয়া হয়ে গেছে। 250 গ্রাম মিষ্টি আলু দিয়ে আমার হয়েছে 18টা প্যানকেক। প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে অর্ধেক প্যানকেক দিয়ে দিব আর অর্ধেক পরে ভেজে নিব। আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে প্যানকেকগুলো ভেজে নিব। কিছুক্ষণ পরে যখন বোঝা যাবে এক পিঠ মোটামুটি হয়ে গেছে, তখন আমি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দেব। তার কিছুক্ষণ পরে আবার আমি উল্টিয়ে দিব। খুব ভালোভাবে প্যানকেক অথবা নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে উঠিয়ে নিব। শুধুমাত্র 5টা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার মিষ্টি আলুর প্যানকেক অথবা নাস্তার আইটেম। খেতে অসম্ভব মজার আর হেলদিও বটে। তৈরি হয়ে গেল খুবই মজাদার মিষ্টি আলুর প্যানকেক অথবা নাস্তা। যাই বলুন না কেন, স্বাদ কিন্তু চমৎকার। আমার এই চমৎকার স্বাস্থ্যকর মিষ্টি আলুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।